ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে। আর জামাতের আর জামাতের মিটিংয়ে দুইজন ছিলেন, জামাতের আমির এবং জামাতের নায়েবে আমির। জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে এবং NCP র চারজন ছিলেন এবং NCP র একমাত্র দল যেখানে একজন মহিলা প্রতিনিধি ছিলেন। NCP কে নেতৃত্ব দিয়েছেন নাহিদ ইসলাম। তো মিটিংয়ে প্রত্যেকটা পার্টি তাদের স্ব স্ব অবস্থান করেছেন। তারা মাননীয় টাইম লাইনকে সমর্থন জানিয়েছেন এবং বলেছেন যে এটা এখন তাদের সমর্থন আছে। NCP ও একই। তার ইলেকশন কমিশনের বিষয়ে NCP এবং জামাত বলেছেন যে তারা মনে করে না যে এখন যে জুলাই প্রোক্লেমেশনের বিষয়েও আমাদের কাজ হচ্ছে এবং আমরা আশা করছি যে খুব দ্রুত এই কাজটা শেষ হবে। এই ছিল, আর অন্যান্য আর এগুলোই ছিল আজকের। এর বাইরে তেমন কোনো আলো আমরা বলবো যে এগুলো আপনাদের না, এটা সংকটের কি হলো আমরা জানি না। এটা আমরা বলতে পারি যে আজকে খুবই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে বাংলাদেশের তিনটি নেতৃস্থানীয় পার্টির সাথে আমাদের চিফ অ্যাডভাইজারের মিটিং হয়েছে।
BNP কে দেখে মনে হয়েছে যে BNP তাদের এই বৈঠকে সন্তুষ্ট না, যদিও আজকে বলে।
লোকাল গভর্নমেন্ট ইলেকশন গুলো শুরু হয়। আর ওরা অ্যাট the same time পুরো Awamiligue আমলে যতগুলো ইলেকশন হয়েছে ইনক্লুডিং লোকাল গভর্নমেন্ট ইলেকশন, প্রত্যেকটা ইলেকশনকে ওরা অবৈধ ঘোষণা করার জন্য অনুরোধ করেছেন। প্রফেসর ইউনূস BNP র ওই মিটিংয়েই বলেছেন যে ইলেকশন উনি ডিসেম্বর থেকে জুনের মধ্যে করবেন। উনি বলেছেন যে উনি জুন তিরিশ কাট অফ টাইম এর ওই পারে যাবে না। উনি উনি এক কথার মানুষ, উনি যেটা বলেন সেই কথাটা উনি রাখেন।
শফিক ভাই, একটা বিষয় হচ্ছে BNP সালাউদ্দিন আহমেদ তিনি বলছেন
উনি সুনির্দিষ্ট, এই যে জুন তিরিশ তারিখটা একটা সুনির্দিষ্ট ডেট, ঠিক না? যে উনি বলছেন যে এর বাইরে যাবে না, উনি এক কথার মানুষ।
সুনির্দিষ্ট রোডম্যাপ বলতে আমরা যেটা বুঝি যে লাইক একটা ডেডলাইন যদি ঠিক থাকে তার তিন মাস।
আপনার কথা আমরা শুনলাম, thank you. বিষয়টা পত্রিকায় করেছি। এটা তো ধরেন উনি প্রায় তো পলিটিক্যাল পার্টির সাথে আমাদের ডায়ালগ হয়। আমি তো একটু আগে বললাম, এটার উত্তর আমি দিয়েছি।